আমার হাতের বানানো পোলাওয়ের চালের এই জর্দাটা এত বেশি মজার হয় যে প্রতিবার ঈদে আমাকে এই রেসিপিটা করতে হয়। পোলাওয়ের চালের জর্দা যারা এর আগে কখনো বানাননি আর যারা বানিয়েছেন কিন্তু বানানোর পর শক্ত হয়ে গেছে, কিভাবে পোলাওয়ের চালের জর্দা বানালে শক্ত হবে না, একদম সুন্দর ঝরঝরে থাকবে, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে যেটা করতে হবে সেটা হলো পোলাওয়ের চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে দেড় কাপ পোলাওয়ের চাল তিন কাপ পানি দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে কিন্তু পোলাওয়ের চালটা সুন্দর নরম হয় আর যেটা সেদ্ধ করতে সময়টা কম লাগে। পোলাওয়ের চাল ভিজিয়ে রাখার কারণে কালারটা কিন্তু এরকম চেঞ্জ হয়ে একটু ফ্যাকাশে হয়ে যায় আর কিছুটা ফুলে ওঠে। এখন হাত দিয়ে কচলে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এরপর স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। প্রায় অর্ধেক কড়াই পানি দিয়ে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ ফুড কালার, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন পানিটা একদম বলক আসা পর্যন্ত ঢেকে রেখেছিলাম। পানি ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা পোলাওয়ের চালগুলো। একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পোলাওয়ের চালগুলোকে একদম সেদ্ধ করে নেব। হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হতে হবে না, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হলেই হয়ে যাবে। মানে চালটা পুরোপুরিভাবে ফুটে যাবে কিন্তু হালকা একটু শক্ত থাকবে। যখন স্ট্রেনারে পানি ঝরিয়ে রাখবেন তো গরমে আরও অনেকটাই ফুটে যাবে, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নামানো যাবে না। স্ট্রেনারে পানি ঝরাতে দিব। রান্নার জন্য ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি ঘি আর দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। ঘি আর সয়াবিন তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব লং বিশ পিস। লংয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে জর্দার টেস্টটা অনেক বেশি ভালো হয়। একটা ছোটো দারচিনি আর তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ডের মতো রান্না করলাম। এরপর এখানে দিয়ে দেবো চিনি এক কাপ থেকে সামান্য একটু কম, মিষ্টি কম হলে পরবর্তীতে আবারও দিব। পানি দিয়ে দিলাম হাফ কাপ আর দিয়ে দিলাম মালটার জুস হাফ কাপ। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এখন ঢেকে দিয়ে রান্না করব চিনি একদম গলে যাওয়া পর্যন্ত। একটার দুটার কিছুই হতে হবে না, চিনি ভালোভাবে গলে গেলেই হয়ে যাবে। মিষ্টি কম হয় আরও এক টেবিল চামচ চিনি দিয়ে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চালগুলো। সবগুলো চাল দিয়ে এখন আমি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে সেরার সাথে ভালোভাবে চালগুলো মিক্সড করে দিব। হালকাভাবে এইভাবে চেপে চেপে দেবো যেন দলাগুলো ভেঙে যায়, ঝরঝরে হয়ে যায়। এখন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। আমি এখানে মোরব্বা আর কিশমিশটা ইউজ করব। আপনি এখানে চাইলে অন্য কোনো ফ্রুটসও ইউজ করতে পারেন, তবে আমার কাছে জর্দা আসলে এত বেশি ফ্রুটস ভালো লাগে না, আমি যার কারণে শুধুমাত্র মোরব্বা আর হচ্ছে কিশমিশটা ইউজ করি। আর চাইলে চেরিটাও দিতে পারেন, সেটা দেখতে এবং খেতে ভালো লাগে। চুলা মিডিয়াম আঁচে রেখে একটু সময় ধরে রান্না করব, এতে করে চাল পুরোপুরিভাবে শিরা টেনে নেবে। আর হাই ফ্লেমে দিয়ে রান্না করলে খুব দ্রুত শিরা টেনে চাল শক্ত হয়ে আসবে, যার কারণে একটু সময় ধরে রান্না করবেন। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবেন যতক্ষণ চাল পুরোপুরিভাবে শিরা টেনে না নিচ্ছে। শিরা পুরোপুরিভাবে টেনে একদম ঝরঝরে করে নামানো যাবে না, এতে করে ঠান্ডা হওয়ার পর পুরো শক্ত হয়ে যায় চালটা। যার কারণে ভিডিওতে ঠিক যেমন মাখা মাখা দেখা যাচ্ছে এইরকম মাখা মাখা অবস্থায় নামাতে হবে।
নামানোর একদম আগ মুহূর্তে এর মধ্যে গুঁড়ো দুধ দুই টেবিল চামচ আর সামান্য একটু কাঠবাদাম কুচি দিয়ে মিক্সড করে নামিয়ে নিয়েছি। আমি যেমন ভিডিওতে মাখা মাখা দেখিয়েছি, এইরকম মাখা মাখা অবস্থায় নামাবেন। ফ্যানের বাতাসে রেখে ঠান্ডা করবেন, তাহলে দেখবেন চালটা একদম শক্ত হবে না, সুন্দর ঝরঝরে হবে এবং চাল মোলায়েম থাকবে। এই রেসিপিটা ফলো করে পোলাও চালের জর্দাটা একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই প্রশংসা করতে বাধ্য। চালের পরিমাণ যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে একটু বেশি শক্ত থাকা অবস্থা নামাবেন। ছেঁকে রাখার পর গরমে এটা অনেকটাই নরম হয়ে আসবে। প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনি এইভাবে জর্দাটা বানান তাহলে কিন্তু আপনিও পারফেক্ট ঝরঝরে জর্দা পোলাও বানাতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।